এটা হচ্ছে তোমার প্রিন্সেস, অ্যাডেনিয়ামের নাম প্রিন্সেস।
প্রিন্সেস
তাহলে এই প্রিন্সেস মানে হচ্ছে রাজকুমারী, মানে এখনো বিবাহ হয়নি, তাই তো?
রাজকুমারী।
তা তোমার এই প্রিন্সেস অ্যাডেনিয়াম আর এখানে সোয়ালো, আরও অনেকগুলো অ্যাডেনিয়ামের এরকম ঝাঁকে ঝাঁকে ফুল আসছে, আর তার সাথে সাথে এরকম অপূর্ব কর্ডেক্স। এটার বয়স কত বলেছিলে?
এটার বয়স তো 6-7 বছর তো হবে।
6-7 বছর।
হুম,
ওটার বয়স আর একই, আরও বেশি, সোয়ালোর বয়সটা আরও বেশি।
আরও বেশি। হ্যাঁ, আরও অনেক বেশি ওটার বয়স। ওটাকেই তো এবার গ্রাফট করলাম সব।
এটাই তুমি 40-42টা সোয়ালোর ডালকে গ্রাফট করেছো।
হ্যাঁ, ওটা 40টার উপরে ডাল আছে ওতে।
এটা কি variety?
Sakura red,
Sakura red. এটা সিঙ্গেল পেটালের অপূর্ব একটা ভ্যারাইটি।
খুব সুন্দর
তুমি এগুলো কালেক্ট করো কি ছবি দেখে দেখে কালেক্ট করো নাকি?
ছবি দেখে। হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ShreeSanjiban বলছি। আপনারা নিশ্চয়ই এতক্ষণে চিনতে পেরে গেছেন আমরা এসেছি ব্যারাকপুরের শুভ্রদার ছাদ বাগানে। আপনারা বারে বারে দেখতে চান, আর মাঝে মাঝেই এমন তাক লাগানো অ্যাডেনিয়ামের ফুলগুলো ফুটতে থাকে আর আমাদের চলে আসতে হয়। চলুন আজকে অনেকগুলি অ্যাডেনিয়ামের অসাধারণ ফুল ফুটে আছে, সেগুলোকে দেখব, আর তার সাথে সাথে আপনাদের অতি প্রিয় এই টাওয়ার অ্যাডেনিয়াম। শুধু দেশের মধ্যেই এই টাওয়ার অ্যাডেনিয়ামের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েনি, বিশ্ব জুড়ে শুভ্রদার এই টাওয়ার অ্যাডেনিয়ামের কদর। আমরা প্রথম থেকে এই ছাদ বাগানের ভিডিও করে চলেছি, আর আমরা প্রথম যখন এসেছিলাম তখন গাছগুলোর যা রূপ ছিল, আজকে সেই গাছগুলো এক একটি মহিরুহে পরিণত হয়েছে। আর অসাধারণ তুলনাহীন সারা বছর অ্যাডেনিয়াম প্রেমী এই মানুষটির ছাদ বাগান আপনাদেরও অত্যন্ত প্রিয়। চলুন আগে যে অ্যাডেনিয়ামের ফুলগুলো ফুটে আছে সেগুলোকে একটু দেখে নিই। প্রথমেই এই অ্যাডেনিয়ামের ফুলটিকে দেখুন। কর্ডেক্সের শোভা যেমন সুন্দর, ঠিক তেমনই ফুলের শোভা। আমরা যতবার আসি ততবারই কিছু অসাধারণ অ্যাডেনিয়ামের ফুলকে আমরা দেখতে পাই। আর গাছগুলোর গঠন এত সুন্দর, তার মাঝে এই মাথার মধ্যে গোছা গোছা আকারে অ্যাডেনিয়ামের ফুলগুলো দেখে আমরা অনুপ্রাণিত হই আমাদের বাড়ির ছাদ বাগানেও যাতে এরকম সুন্দর অ্যাডেনিয়াম ফুটতে পারে তার জন্য সচেষ্ট হই।
দেখুন, এই অ্যাডেনিয়াম গাছগুলোর স্বতন্ত্রতা হলো গাছগুলোর যেমন সুন্দর কর্ডেক্স, ঠিক তেমন সুন্দর গাছের গঠন, একেবারে যাকে বলে আর্টিস্টিক গাছের গঠন। আর তার মাঝে মাথার মধ্যে এই রকম গোছা গোছা ফুল। যেমন দেখুন এই অ্যাডেনিয়ামটি, গাছের গঠন দেখুন কেমন সুন্দর কর্ডেক্সের সৌন্দর্য, আর মাথার মধ্যে দেখুন গুচ্ছাকারে ফুল নিয়ে গাছটি কীরকম খুশি হয়ে দাঁড়িয়ে আছে। এই রকম অ্যাডেনিয়াম করতে গেলে কিন্তু অবশ্যই শুভ্রদার মতনই অ্যাডেনিয়াম প্রেমী হওয়ার দরকার। আর প্রতিদিন নিজে হাতে শুভ্রদা বাগানটি করতে থাকেন। বাগান করার যে আনন্দ, সেই আনন্দকে পেতে গেলে নিজে হাতে বাগান করলে পরিপূর্ণরূপে আনন্দ পাওয়া যায়। আর এই রকম সৌন্দর্য সৃষ্টি করতে পারলে সেটি দেশে বিদেশে অনেক মানুষকে আনন্দ দেয়। দেখুন কত কত ফুল, গুণে শেষ করা যাবে না। এই রকম অপূর্ব সুন্দর ফুলের শোভা যুক্ত অ্যাডেনিয়াম আমরা খুব কম দেখতে পাই। চারিদিকে তীব্র দাবদাহ চলছে, গ্রীষ্মের করাল রূপ আবার আমরা দেখতে শুরু করেছি, কিন্তু এই অ্যাডেনিয়াম গাছ এই তীব্র সূর্যালোককে উপেক্ষা করেও খুশি মনে এইভাবে ফুল ফোটায়। যারা ব্যস্ত মানুষ, আজকের যে জগৎ, সেই জগতের মানুষদের ব্যস্ততার মাঝেও যে গাছটিকে খুব সহজে করা যায় তা হলো অ্যাডেনিয়াম। আর অ্যাডেনিয়ামের শোভাকে দেখতে গেলে এই রকম ছাদ বাগানে আমাদের আসতে হয়। আমরা অনেকেই অ্যাডেনিয়াম করি, কিন্তু আমাদের বাড়ির বাগানে এই রকম অ্যাডেনিয়াম খুব কমই আমরা করতে পারি। সেই জন্যেই আমরা অনুপ্রাণিত হওয়ার জন্য এবং আপনাদেরকেও অনুপ্রাণিত করবার জন্য বারে বারে এসে পৌঁছাই। আমরা পেয়ে গেছি শুভ্রদাকে। শুভ্রদা, এই ভ্যারাইটিটা এরকমভাবেই সবসময় ফুল দেয়?
হ্যাঁ, এটা খুব ভালো ফুল দেয়।
এটা কি নাম?
এটা প্রিন্সেস।
প্রিন্সেস।
হ্যাঁ।
তোমার কাছে আসলে চমক সৃষ্টি করো তুমি, না?
<laughs>
এইরকম ফুল আমাদের বাড়িগুলোতে হয় না কেন? কি দাও তুমি? এটা সবার প্রশ্ন।
না না, কোনো এক্সট্রা কোনো কিছু দেওয়া হয় না।
শুভ্রদা কি খাবার দেয়, কি যত্ন করে আমাদের জানায় না।
আর আমি তো যেটা দিই সেটা তো আমি বলেই দিই যে না না, কোনো এর মধ্যে কোনো গোপন কিছু নেই যে কোনো এক্সট্রা কিছু।
বলে দাও, আবার বলো। কোনো কিছু গোপন করো না, কিন্তু সবাই বলেন যে শুভ্রদা কি একটা দেয় আমাদের বলে না।
না না, এখন সেটা তো আমি <laughs> না না না, ওরকম কোনো ব্যাপার নেই।
এখানে কত ফুল আছে? তাও তো অনেক ফুল বেছে ফেলা হলো, আর অনেক দিন ধরে ফুটে আছে।
হ্যাঁ, অনেক অনেক, অনেক দিন ধরে ফুটে আছে, 15 দিন।
এখনও তো অনেকগুলো কুড়ি, এই যে সব কুড়িগুলো রয়েছে,
হ্যাঁ, প্রায় 12-15 দিন মতো হবে।
12-15 দিন ধরে ফুটে আছে।
হুম হুম হুম, ফুটে আছে। এই তো এখন এই ফুল ঝরছে, আবার এই ফুল আসছে আবার নতুন।
আচ্ছা, তোমার কাছে এই গাছটা কতদিন ধরে রয়েছে?
এই গাছ আমার কাছে প্রায় 6-7 বছর হবে।
6-7 বছর।
হুম।
তা তোমার একটা বন্ধু
<laughs>
কীরকমভাবে ফুল দিয়েছে, আমি একটু উপর থেকে ধরি। তুমি এই মাথাটাকে মানে একদম পুরো ছেটে ছেটে বুশ করো, সেই জন্যই কি এরকম ফুল হয়?
হ্যাঁ, ওই তো আমি ওই শীতের পরে তো এটাকে এই প্রুনিং করে দিয়েছিলাম।
প্রুনিং করেছিলে,
হ্যাঁ, তারপরে এরকম ফুল চলে এসেছে।
আর রিপোর্টিংও করেছো এবছরে?
না না না, রিপোর্টিং কোনো গাছই আমার রিপোর্টিং করা নেই, আমি সময় পাচ্ছি না।
রিপোর্টিং করোনি কেন? রিপোর্টিং করতে চাইছো না, সময় পাচ্ছ না।
হ্যাঁ, এবার তো গাছের এখানে আসাও হয় না আমার, খুব কম আসা হচ্ছে এখন।
আচ্ছা, রিপোর্টিং না হলে কি ফুলের কোনো ঘাটতি হয়?
আমার তো ভালোই আসছে।
ভালোই আসছে, তার মানে খুব জরুরি না যে প্রতি বছরই পাল্টে দেওয়া,
না, সেরকম তো পাল্টালে ভালো হয়, পাল্টালে আরও ভালো হয়, কিন্তু সবসময় তো সম্ভব হয়ে ওঠে না।
পাল্টালে ভালো হয়। আর এত গাছের সংখ্যা তোমার হয়ে গেছে, প্রচুর গাছ।
গাছের সংখ্যা এখন কমে গেছে আগের থেকে আরও অনেক।
কমেছে, আবার বাড়াবে, নতুন নতুন তো গাছ এনেছো আবার।
হ্যাঁ, দেখি এখন নতুন সব ভ্যারাইটিগুলো নিয়ে এসে গ্রাফট করছি।
তোমার গ্রাফটিং খুব জোরদারভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
প্রিন্সেস, তাই তো? এইটা হলো সোয়ালো।
এটা সোয়ালো,
এটা কি তুমি গ্রাফট করেছো সব একই ভ্যারাইটির, বিভিন্ন ডালে সব একই ভ্যারাইটি বসিয়েছো?
একই ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, এখানে মনে হয় 40টার উপরে ডাল আছে।
40টা ডালকে বসিয়েছো,
হ্যাঁ, এবং কোনোটাই মিস হয়নি, সবগুলো ধরেছে, একসাথেই ফুল আসছে সব।
সবগুলো ধরে গেছে আর একসাথে ফুল আসছে। তা তোমার এই গাছটার ফুল দেখানোর জন্য আমাকে আরেকবার আসতে হবে নাকি?
হ্যাঁ, সেটা আসলে তো ভালো হয়।
কারণ এই ফুলটা সম্পূর্ণরূপে ফুটলে
আর এটা অসাধারণ লাগবে এটা ফুটলে। আর সোয়ালো ফুলটা এত সুন্দর। হ্যাঁ, একটু ঘুরিয়ে দিই,
আমাদের প্রিন্সেসের মতনই হয়ে যাবে এটার ফুলটা,
এই প্রিন্সেসের থেকেও আরও বেশি ভালো লাগবে এটা।
আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
তা তুমি এখন এরকম এক একটা গাছকে এরকম অনেক গ্রাফট করে করে এরকম
হ্যাঁ, হুম হুম। পুরো গাছটাকে একটু দেখিয়ে দাও, গাছটা অসাধারণ দেখতে।
একটু ঘোরাও গাছটাকে, কি অপূর্ব। আর ওয়েট কত হয়েছে গাছটার?
এ প্রচুর ওয়েট, প্রচুর।
কত ওজন হবে?
তো এই তো তুমি আমি নিয়ে আসলাম দুজন মিলে।
হ্যাঁ, বিরাট ওজন, অপূর্ব।
এবার
না, আমি আরেকবার আসবো, এই গাছটার ফুলটা ধরতে হবে। এটারও বয়স কীরকম হবে?
এটার বয়স আরও বেশি হবে।
আরও বেশি।
হুম হুম। এটা আমার এক দিদি আমাকে দিয়েছিল গাছটা।
ও, তাহলে তার স্মৃতিটা তোমার রয়েছে।
হ্যাঁ, সে দিয়েছিল প্রায় বছর দুয়েক আগে। তারপরে গাছটাকে একটু শেপে টেপে আনতে হয়েছে, একটু ছেটে ফেটে এ করে।
তুমি একটা নতুন সিন্ডার এনেছো, একটু দেখিও দর্শক বন্ধুদের।
নতুন, হ্যাঁ নতুন সিন্ডার, 0 to 2 mm।
আচ্ছা, সিন্ডারের যে কোয়ালিটি তার উপরে তো গাছের অনেক স্বাস্থ্য নির্ভর করে, এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি এবং শুনেওছি যে ওই কিছু ব্যাড সিন্ডার যদি গাছে ব্যবহার করা হয় পুরো গাছটা বাড়তেই চায় না, সেই জন্য সিন্ডার খুব ভালো হওয়ার দরকার।
হ্যাঁ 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 অবশ্যই। হুম, বাড়তে চায় না, গ্রোথ কমে যায়। হুম হুম।
এটা হচ্ছে তোমার প্রিন্সেস, অ্যাডেনিয়ামের নাম প্রিন্সেস।
প্রিন্সেস,
তাহলে এই প্রিন্সেস মানে হচ্ছে রাজকুমারী, মানে এখনও বিবাহ হয়নি, তাই তো?
রাজকুমারী।
তা তোমার এই প্রিন্সেস অ্যাডেনিয়াম আর এখানে সোয়ালো, আরও অনেকগুলো অ্যাডেনিয়ামের এরকম ঝাঁকে ঝাঁকে ফুল আসছে, আর তার সাথে সাথে এরকম অপূর্ব কর্ডেক্স। এটার বয়স কত বলেছিলে?
এটার বয়স তো 6-7 বছর তো হবে।
6-7 বছর।
হুম,
ওটার বয়স আর একই, আরও বেশি।
আরও বেশি। হ্যাঁ, আরও অনেক বেশি ওটার বয়স।
সোয়ালোর বয়সটা আরও বেশি।
ওটাকেই তো এবার গ্রাফট করলাম সব।
এটাই তুমি 40-42টা সোয়ালোর ডালকে গ্রাফট করেছো।
হ্যাঁ, তো 40টার উপরে ডাল আছে ওতে।
এটার ফুলটা ফুটুক, আমরা আবার আসবো। তোমার এই যে ফুলটা, এটা কি একটু বেশি পরিমাণে ফুল দেওয়ার ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ, হাই ব্লুমার সবই।
High bloomer.
হুম,
তুমি এই হাই ব্লুমিং ভ্যারাইটিগুলোকে কালেক্ট করো বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি variety?
Sakura red,
Sakura red. এটা সিঙ্গেল পেটালের অপূর্ব একটা ভ্যারাইটি।
খুব সুন্দর
তুমি এগুলো কালেক্ট করো কি ছবি দেখে দেখে কালেক্ট করো নাকি?
ছবি দেখে। হ্যাঁ,
কি অপূর্ব,
তো অনেক ফুল হয়েছিল, এখন তো কমে গেছে।
কমে গেছে ফুল।
হুম,
সাকুরা রেড, ভিতরটা খুব সুন্দর, ভিতরে যে একটা কালারটা অপূর্ব মিষ্টি।
ফুলের কালারটা খুব সুন্দর
এটাও হাই ব্লুমিং ভ্যারাইটি,
সবই। এখন এখন যেসব নতুন ভ্যারাইটিগুলো আসছে সবই হাই ব্লুমার।
মানে যেটা আরও অনেকগুলো অ্যাডেনিয়াম তোমার এরকম ঝাঁকে ঝাঁকে ফুল দিচ্ছে, চলো আমরা একটু আনতে পারি নাকি দেখি। এটা তোমার স্টার রঙের ছোট গাছটাতে এত পরিমাণে ফুল আসছে, এটাকে তুমি গ্রাফট করেছো?
হ্যাঁ, গ্রাফ
আর এরকম বড় গাছের মধ্যে অনেকগুলো গ্রাফ যদি স্টার রাংকে একসাথে করা যায়,
করা হয়েছে, হ্যাঁ, সেটাও করেছি আমি, কিন্তু সেটা এখনও ফুল আসেনি।
সেটা তো আগামী দিনে দেখা যাবে।
যে এইদিকে আছে, এদিকটায়।
দাঁড়াও আসছি। এই ফুলটা এত সুন্দর লাগে আমার মনে হয় যেন ক্যামেরা ধরেই রাখি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটা কি বললে, মার্গারেট স্টার, এগুলো একদম নিউ কামিং ভ্যারাইটি।
হ্যাঁ, একদম নতুন।
এটা রুবি লাভ,
রুবিলাব একটা আছে এদিকে, এদিকে এটা একটু দেখিয়ে দাও।
এটা পার্পেল শুটার, এটা একেবারে নতুন ভ্যারাইটি,
শুটার, একদম নতুন ভ্যারাইটি, হয়তো দুই একজনের কাছে থাকতে পারে। মানে রক্ত, ব্লাড সোয়ালো বলে এটাকে। এটাও খুব অসাধারণ ফুল, এখনও ফোটেনি ফুলটা, নতুন ভ্যারাইটি একেবারে।
ব্লাড সোয়ালো। এটা কি নাম?
এটা কফি বলে, গফিও বলে এটাকে।
গফি।
হ্যাঁ, গফি বলে, কফিও বলে, কিন্তু আসল নাম মনে যেটা বাইরে থেকে আইডি নিয়ে আসে সেটা মনে হয় গফি খুব সম্ভব।
গফি।
আমাদের এখানে ইন্ডিয়াতে এসে ওটা কফি হয়ে গেছে।
এর যে কর্ডেক্সটা আমরা দেখছি সেটা আমাদের প্রাচীন যে ওবেসাম সেই কর্ডেক্স, তার উপরে তুমি গ্রাফট করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, পিওর অবস্থা, তার উপরে গ্রাফ করা।
এও হাই ব্লুমিং একটা ভ্যারাইটি আর খুব মিষ্টি।
হ্যাঁ
তোমার কাছে একটা চারা দেখছিলাম হাতে তুমি নিয়েছো, এটা ওই গফিরই চারা।
হ্যাঁ, গফির চারা, এই যে লেখা আছে, এই যে গফি লেখাই আছে এখানটা, আইডি লেখা আছে।
এইটুকু গাছ, তাতে কত সুন্দর ফুল এসছে। হ্যাঁ, গফি লেখা আছে। তার মানে তোমার অ্যাডেনিয়ামের প্রীতি এবং নতুন নতুন সংগ্রহ করেই চলেছো তুমি।
হ্যাঁ, যে ওই যেগুলো ভালো লাগে মোটামুটি সেগুলো সংগ্রহ করে
এবছরও কিছু কালেক্ট করেছো?
কিছু অল্প কিছু করা হয়েছে।
এটাও নিউ কালেকশন।
না না, এটা তো পুরনো ভ্যারাইটি, এটা হলো গিয়ে ডায়মন্ড রিং। কিন্তু ডায়মন্ড রিংয়ের ফুলটা সুন্দর হলেও কী হয়, মানে এটাতে ফুল খুব কম হয়, হাই ব্লুমিং ভ্যারাইটি না এগুলো।
ও, এই আইডিটার নাম কি?
এটা হলো বোহেমিয়া নাম,
সিঙ্গেল পেটালের।
সিঙ্গেল পেটাল। একটা যেমন ক্রিসপামের একদম নতুন ভ্যারাইটি, খুব ভালো ফুলটা দেখতে।
কি নামের?
এটা ক্রিসপামেরই একটা ভ্যারাইটি।
ক্রিসপামের ভ্যারাইটি।
হুম,
এটা স্টার রাং 2।
হ্যাঁ,
স্টার রাং 2 এবং স্টার রাং 1 তোমার কতদিন আগের সংগ্রহ?
এক বছর।
এক বছরের মধ্যে এরকম গাছ হয়ে গেছে?
হ্যাঁ,
ও, তুমি গ্রাফট করে দিয়েছো অন্য গাছের উপরে।
না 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 না, এটা মাদার প্ল্যান্ট, মাদার প্ল্যান্ট এটা।
তাহলে এটা মাদার প্ল্যান্টটাই এত মোটা কর্ডেক্স হয়ে গেল। এই
হুম হুম,
খুব তাড়াতাড়ি বাড়াও তো তুমি গাছকে।
তোমার এই গোপন বিদ্যাটা আমাদের সবাইকে জানাও,
কোনো গোপন কিছু নেই, আমার যা কিছু আমি জানি সব কিছুই আমি জানিয়ে দিয়েছি।
জানিয়ে দিয়েছো আগে।
হ্যাঁ
তাহলে এত সহজভাবে যেগুলো বলো সেরকম সহজভাবে করলে এত সুন্দর অ্যাডেনিয়াম হবে?
হ্যাঁ হবে তো।
তুমি যে সারাদিন অ্যাডেনিয়ামটা নিয়ে পড়ে থাকো।
এ একটা সঞ্জীবন দা, সঞ্জীবন দা, এই একটা একদম নতুন ভ্যারাইটি উইন্ডমিল, একদম নতুন ভ্যারাইটি উইন্ডমিল।
হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি একদম, উইন্ড মিল।
এটা যেমন উইন্ডমিল, যেমন আগে আমাদের সিঙ্গেল পেটালের সবগুলোতেই দেখবে 5টা করে পাপড়ি থাকে, এটাতে 7টা করে পাপড়ি হয়।
7টা পাপড়ি হবে সিঙ্গেল পেটালের।
হ্যাঁ, সিঙ্গেল পেটালে 7টা করে পাপড়ি হবে। আর ফুলটাও অসাধারণ ফুল, কিন্তু এখন তো সবে কুড়িটা আসছে।
ঠিক আছে, আমি আবার আসবো, ফুলগুলো মানুষ দেখুক। তো এটা একটা সত্যিকারের তাহলে একটা অন্য রকমের ফুল হবে, 7 পাপড়ি।
হ্যাঁ, 7 পাপড়ির সিঙ্গেল, 7 পাপড়ির সিঙ্গেল তো দেখা যায় না।
এটা কি নাম? মায়া।
ওটা মায়া।
এটাও তো খুব মিষ্টি রং, খুব মিষ্টি মায়া। সে বলে
কিন্তু গাছের সেই যত্ন আর নিতে পারছি না, গাছের সেই যত্ন নিতে পারছি না।
মায়ার পৃথিবী। কেন ব্যস্ত হয়ে গেছো?
হ্যাঁ, ওই জন্যই তো। ওই যে দেখো গাছের গোড়াগুলো কি অবস্থা, সব জঙ্গল হয়ে গেছে।
সে তুমি কয়েকদিন হাত দিলে আবার ঠিক হয়ে যাবে। গাছে তোমার শোভা একই রকমই আছে, শোভা কোনো কম হয়নি, গাছ খুব ভালো আছে।
হ্যাঁ, গাছগুলো এমনি ঠিক আছে, গাছের গোড়াতে ওই জঙ্গলগুলো হলে দেখতে বাজে লাগে।
হয়তো আশেপাশের একটু জঙ্গল টঙ্গল, ওগুলো তো বাগানের একটা অঙ্গ। এটা হচ্ছে বরফি,
বরফি পুরনো ভ্যারাইটি।
এটা তোমার পুরানো ফুলের সংগ্রহ, এর নামও তোমার মানে মনে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক আগের। না না না, এটার নাম মনে নেই। এটাকে যেন, এটাকে কি লাগে, জলি খুব সম্ভব।
এটা লেখা রয়েছে জলি,
হ্যাঁ, জলি, জলি, যে যে নামে বলে পারে আর কি ওই।
এটা হচ্ছে তোমার জলি।
হ্যাঁ,
তো তোমার সিঙ্গেল পেটালের প্রতি আলাদা আকর্ষণ আছে।
সিঙ্গেল পেটালই বেশি পছন্দ আমার।
এটা canary bird,
Canary bird.
Canary পাখির নামের অনুসারে। এইটা সিলভার ফার্ন,
হ্যাঁ, সিলভার ফার্ন।
অসাধারণ, তোমার নজর আছে। এটা সেই রুবি লাভ,
হুম
এটা জলি।
হুম
এগুলো সব 5টা করে পাপড়ি আছে।
সব সিঙ্গেল পেটাল সবই 5টা হয়, শুধুমাত্র ওই উইন্ডমিলটাতে 7টা করে পাপড়ি হয়।
এর নাম হচ্ছে এক্লিপস অফ the sun, মানে সূর্যগ্রহণ।
হ্যাঁ,
কত নামের বাহার, ফুলেরও খুব বাহার।
কালারটা এখন মানে শীত গরম।
এটা একদম সিড গ্রোন, তুমি নিজেই এই চারাটা ফেলেছিলে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই তো কালারটা ফেড হয়ে গেছে এখন, Uncommon colour.
কিন্তু একেবারে আনকমন কালার। এগুলো তুমি বিদেশ থেকে যে বীজগুলো আনিয়েছিলে সেখান থেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে একটা কালার পেয়েছিলাম এটা।
তোমার কাছে তাহলে দুটো প্রিন্সেসের গাছ রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা দ্বিতীয় গাছটা।
দ্বিতীয় গাছ।
এই গাছটার কর্ডেক্সটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে অনেকটা
এটা অনেক পুরনো, এটা 20 বছরের ওপরে মানে কডেক্সটা।
20 বছরের ওপরে তোমার কাছেই রয়েছে।
হ্যাঁ, না না না, আমার কাছে তো বছর তিনেক হবে।
তুমি এনেছো এরকম কর্ডেক্সটাকে, তার উপরে গ্রাফট করেছো।
হ্যাঁ, তার উপর গ্রাফ করেছি,
তাহলে প্রিন্সেসটা খুব বেশি পরিমাণে ফুল দেয়।
প্রচুর ফুল দেয়।
এই গাছটাকে আর সরানো সম্ভব না, এখান থেকেই ধরি। পুরো মাথাটার উপরে এইভাবে ফুল হয়ে রয়েছে।
তো এই বছরই গ্রাফ করা এটা।
এই বছরই গ্রাফট, তারপরে এত পরিমাণে ফুল এসে গেল।
হ্যাঁ,
এটা স্টার রাং গ্রাফট করেছো,
এটা স্টারাং। হ্যাঁ, স্টারাং।
এটা কি
ওটা একটা নতুন ভ্যারাইটি, ওর কোনো আইডি এখনো আমি জানি না।
জানো না?
হ্যাঁ, বড় গাছে গ্রাফ করা হয়েছে। তা এটা যেমন ইন্দোনেশিয়ান ভ্যারাইটি ডেলা।
ডেলা
হ্যাঁ হ্যাঁ, এটা ডেলা ভ্যারাইটি, ইন্দোনেশিয়ান একটা সিঙ্গেল পেটালের ভ্যারাইটি। এটা যেমন বড় গাছে একটা রুবি ELF এটা।
এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর ফুল।
তো তোমার গ্রাফটিংয়ের যে
পাশের গাছটাও স্টারাং, এটা।
এই যেটা, ও এটা,
এটাও স্টারাং। তবে এখানেও আছে এই সাইডটাতে।
এগুলো সব করছো এখন, এটা তোমার ওয়ার্কশপ।
হ্যাঁ, ও তো সব বেরিয়ে গেছে।
এই যে গ্রাফট করার পরে প্লাস্টিকটাকে ফাটিয়ে বেরোনোর পরে তুমি এই প্লাস্টিকটা খোলো,
হ্যাঁ, একটুখানি যখন বেরিয়ে যায় তখন খুলে দিই।
প্লাস্টিকটা ফেটে যখন একটু বেরোয় তখন তুমি খোলো।
হ্যাঁ, তখন খুলে দিই।
এই যেমন প্লাস্টিকটা ফাটিয়ে দিয়েছে এটা।
হ্যাঁ, ওটাকে আজকেই খুলে দেবো।
অনেকে আমাদের জিজ্ঞাসা করেন যে গ্রাফট করার জন্য কি গ্রাফটের ওপরে কোনো ওষুধ দিতে হয়?
না না না, কিছুই দিতে হয় না,
তো বলে দাও, কিছুই দিতে হয় না, শুধুমাত্র জুড়ে দেওয়া।
জুড়ে দেওয়া।
দুটো ভ্যারাইটি জোড়াটা মানে করতে করতে তোমার হাত যেমন এখন পুরো তৈরি হয়ে গেছে, প্রথম দিকে করতে গেলে তখন একটু মিস হয় না?
সে জোড়াটা যেন ঠিকঠাক হয়, ঠিক মিস হয়। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ও সবারই হবে,
তোমারও প্রথম দিকে মিস হয়েছে কিছু করতে করতে? হ্যাঁ, সবারই হবে। তারপরে একটা সময় এসে একদম সেটিং হয়ে যায়। তো এটার মধ্যে তুমি কতগুলো বেঁধেছো? একই ভ্যারাইটি বেঁধেছো তুমি, বিভিন্ন ডালে বিভিন্ন বাঁধো না, তোমার ওটা পছন্দও নয়।
একই ভ্যারাইটি সব। না না,
তাতে বলে যে গাছের এনার্জিগুলো বিভিন্ন দিকে চলে গেলে গাছের ফুল হতে অনেক রকম অসুবিধা হয় বলছেন।
হুম হুম,
একই ভ্যারাইটি বাঁধলে সমানভাবে গাছগুলো বাড়ে। তো অনেক পুরাতন ভ্যারাইটি,
হ্যাঁ,
পুরাতন ভ্যারাইটিগুলো রয়ে গেছে তোমার কাছে?
আছে, দু চারটে আছে।
পুরাতনের মধ্যে তো এটা ভালো ফুল, এর নাম জানা আছে?
ভালো, হ্যাঁ দেখতে ভালো। না না না,
নাম জানা নেই। এখন তুমি খুব আইডি ধরে ধরে গাছ করছো।
আইডি হ্যাঁ, আর ফুল সেরকম পছন্দ না হলে আমি এখন আর মানে যেহেতু ছাদে জায়গা নেই তো শুধু শুধু।
হ্যাঁ, এখন একদম সেরা ভ্যারাইটিটাই আনতে হবে।
হ্যাঁ, যেমন এইখানে একটা এই যে
কি লুমিং টাং, এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি।
Indonesian variety.
এখন এই ধরনের কালেক্ট করছো, এটা স্পেশাল একেবারে।
হুম হুম,
আমি প্রথমে এই গাছটাকে তুলেছি, তুমি এটার নাম বলো।
এটার আইডি জানা নেই আমার।
আইডি জানাইনি।
এটা ক্রিসপামের ভ্যারাইটি একটা।
ও, এটা ক্রিস্টামের ভ্যারাইটি। ক্রিস্টামেও কি এত সুন্দর ফুল হয়?
হ্যাঁ, ক্রিসপামে খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়।
তাহলে রোজি অ্যাডেনিয়ামগুলো তো আমাদের যে অ্যাডেনিয়াম ওবেসাম, যেটা আমরা পুরোনো আমলে যে অ্যাডেনিয়ামটা করতাম, তারই পরবর্তী সংস্করণ হলো এই মাল্টিপেটাল রোজি ভ্যারাইটিগুলো।
হুম হুম, হ্যাঁ
আর ক্রিসপামটা পুরো একটা আলাদা ডিপার্টমেন্ট, যেমন অ্যারাবিকামটা একটা আলাদা ডিপার্টমেন্ট।
আলাদা। হুম হুম
তা তোমার যেমন অ্যারাবিকামের তুমি টাওয়ার করো, আমরা একটু অ্যারাবিকামের টাওয়ারগুলো একটু দেখি ভালো করে।
হুম,
এই যে টাওয়ারগুলো, এবং আমরা যখন প্রথম আসতাম তার থেকে টাওয়ারের রূপ অন্যরকম হয়ে গেছে। আর টাওয়ারগুলো এত খুশিতে রয়েছে, এখন এই পাতার মধ্যে একটা আলাদা জৌলুস এসে গেছে এবং স্কিনটাও প্রচুর ফুল এসেছিল।
প্রচুর ফুল হয়েছিল গাছগুলোতে, প্রচুর ফুল এসেছিল, প্রচুর।
তুমি আমাকে জানাওনি, এত পাতা এসছে এবং পাতাগুলো এত প্রাণবন্ত। তা তুমি কি ব্যবহার করছো আমাদের জানাও।
সেই যা খাবার দেওয়া ছিল সেটাই আছে, এত মানে এক্সট্রা কিছুই দেওয়া হয়নি। আমি বলছি না, আমি তো এখন সেরকম আগের মতো সেরকম কেয়ার নিতে পারছি না গাছগুলোতে।
তো প্রতি বছর যে আগে রুট ট্রেনিংগুলো করতে, এবার আর করছো না, এখন আর দরকার হচ্ছে না,
না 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 না, রুট ট্রেন তো আর করা লাগবে না, এগুলো তো রুট ট্রেন করাই আছে, রুট ট্রেন করাই আছে এগুলোতে।
রুট ট্রেনিং করাই আছে। মানে এর বাইরে আর কোনো রুট তো আসবে না, যা একদম সেটিং হয়ে গেছে।
না, হ্যাঁ ও সেট হয়ে গেছে পুরো।
আর তোমার এই যে মিডিয়াটা, সেটা একটু বলো।
হুম,
মিডিয়াটা একটু আগের থেকে তো চেঞ্জ হয়েছে। মিডিয়াটা
এটাতে তো সিন্ডার বাদে করেছিলাম এটা।
সিন্ডার দাওনি, কি দিয়েছিলে?
না, এটাতে কোকো চিপস দেওয়া হয়েছিল, স্যান্ড দেওয়া হয়েছিল, ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছিল।
মোটা দানার বালি আর ভার্মি, মানে এটা অন্যরকমভাবে করেছো।
হ্যাঁ, মোটা দানার বালি, ভার্মি অন্যরকমভাবে।
আর তুমি এই অ্যারাবিকাম অ্যাডেনিয়ামগুলো যখন ঘ্যাসে করছিলে তখন বলছিলে যে স্কিনের মধ্যে একটা ফাটা ফাটা সাদা সাদা আসছে বেশি পরিমাণে, অনেক কমে গেছে, এখন গ্রিন একটা মসৃণ ব্যাপার চলে এসছে।
স্কিনের মধ্যে এই যে সাদা এইগুলো, হ্যাঁ এইগুলো খুব বেশি পরিমাণ হতো, সেটা কমে গেছে অনেকটা। হ্যাঁ হ্যাঁ, একটা গ্রিন কালার চলে এসেছে এখন।
তার মানে ওটার যে তোমাকে বিদেশ থেকে কেউ একজন বলেছিল যে আপনি পাল্টে দিন, তা সেটা কিন্তু তোমার কাজে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লেগেছে।
এমনি যে জেনারেল অ্যাডেনিয়াম তো তুমি সিন্ডারে করছো, শুধু এই অ্যারাবিকামটার ক্ষেত্রে, টাওয়ারের ক্ষেত্রে,
সবই সিন্ডারে। এই কটাই খালি, হ্যাঁ এই তিনটেই, এই চারটে খালি আমি মানে নতুন মিডিয়াতে বসিয়েছিলাম, এই চারটে।
এবং সেক্ষেত্রে গাছগুলো ভালো হয়েছে,
হ্যাঁ,
মানে মিডিয়াটা সঠিক হয়েছে। তো এবারে আবার কতদিন পরে ফুল আসবে?
আবার মোটামুটি 3-4 মাস বাদে আবার ফুল আসবে।
3-4 মাস বাদে ফুল আসলে আমাকে ফোন করো।
প্রচুর ফুল এসেছিলো, প্রচুর করে, পুরো গাছ ভর্তি ফুল ছিল।
তুমি টাওয়ার তো আরও অনেক করছো,
হ্যাঁ
একটু আমাদের দেখাও যেগুলো করছো নতুন।
এই তো,
এইগুলো সব আগামী দিনের টাওয়ার। কত টাওয়ার তোমার রেডি হচ্ছে?
এখানে মানে 50-60টা মতো হতে পারে।
50-60টা, মানে হাজার হাজার করার কোনো স্কোপ নেই।
হ্যাঁ না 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 না, ওই যা করেছিলাম ওইগুলোই তো, আমি নতুন করে আর কিছু বসাইও নি।
কেন বসাচ্ছ না?
বলছি তো আমি তো সেভাবে টাইম দিতে পারছি না বাগানের পেছনে, শুধু হ্যাঁ শুধু শুধু তো তৈরি করে লাভ নেই।
ব্যস্ততা খুব বেড়ে গেছে। হ্যাঁ, যত্ন করতে না পারলে গাছটাকে করে কি করে হবে।
হুম হুম
তো এখানে যে 50টা ভ্যারাইটি তুমি 50টা গাছ করেছো, কতগুলো ভ্যারাইটি করেছো?
50টা ভ্যারাইটি না, 50টা গাছ মতো, 5-6টা ভ্যারাইটি আছে এর মধ্যে।
5-6টা ভ্যারাইটি। আচ্ছা, যে কোনো গাছেই তুমি বলছিলে যে টাওয়ার করা সম্ভব অ্যারাবিকাম।
অ্যারাবিকাম, হুম
আর এই যে এটা তো অ্যারাবিকাম নয়,
অ্যারাবিকাম ডিএইচে, ওটা ডিএইচে।
ডিএইচএ। অ্যারাবিকামের যে কোনো ভ্যারাইটি সম্ভব।
যে কোনো ভ্যারাইটি হলে কি হয়, এর ব্রাঞ্চগুলো প্রচুর ব্রাঞ্চিং হয় তো এগুলোতে, যে দেখতে খুব সুন্দর হয়।
হুম হুম। আর আমাদের যে প্রাচীন ওবেসাম, সেটাকেও কি টাওয়ার তুমি চেষ্টা করেছিলে তো?
সেটাকে না না সেটা তো ওই আছে ওইদিকে, ওই যে না ওবেসাম এরকম হবে, ওবেসাম করলে এরকম হবে।
কীরকম হবে?
এই যে এইখানে এই যে গাছগুলো আছে,
ও, এটা টাওয়ার করা যাবে না?
হ্যাঁ এই যে যেমন করছি, এই এগুলো দেখান।
ও, এগুলো ওবেসামের টাওয়ার করছো।
ওবেসাম
এগুলো কি আমাদের যে পুরোনো যে ভ্যারাইটিটা সেটাই না আলাদা?
এটা মানে একটু আলাদা, একটু আলাদা ভ্যারাইটি।
একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ এটা ওবেসাম, ওবেসামের ক্রস আছে মনে হয় এটাতে।
হুম। তো এগুলোকে পাইপের মধ্যে দিয়ে করেছো?
না না না, হ্যাঁ কিন্তু ওগুলো করতে গেলে আপনাকে ওই পাইপের মধ্যে দিয়ে করতে হবে,
ওই ডাইরেক্ট করছো? আর এগুলোকে পাইপের মধ্যে না দিয়েও করা যাচ্ছে।
না দিয়েও করা যাবে। এই যেমন হলো গিয়ে এটা অনেক লম্বা হয়ে গেছিলো, আমি মনে করলাম যে আর বেশি লম্বা করবো না, এখান থেকে কেটে দিয়েছিলাম। তারপরে এখান থেকে 4টে ডাল বেরিয়েছে, এই যে প্রত্যেকটাতে সেরকম, এখানে এটাতে যেমন 5টা এসছে।
মানে আগের পদ্ধতিতে তোমার রুটটা কাণ্ডে পরিণত করছো, আর এখানে কাণ্ডটাই কাণ্ডতে থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা কাণ্ডটাই কাণ্ড, পার্থক্য আছে।
মানে পদ্ধতিটার মধ্যে বিরাট পার্থক্য আছে। এই যে এখানে আমরা একটা অ্যাডেনিয়াম দেখছি, এটা কি ভ্যারাইটি?
এটা আছে কি আমার খেয়াল নেই, আর কি খেয়াল নেই একটু ভ্যারাইটিটা।
আর আর।
এই যে এই পাশে একটা মানে একটা ফুল, সব নষ্ট হয়ে গেছে ফুলগুলো, ফুলটা ভালো নষ্ট হয়ে গেছে। এই যে একটা, এটা দেখো কি কিছুটা আছে।
আমার প্রিয় দর্শক বন্ধুদের খুব ইচ্ছা তোমার সাথে একটু কথা বলার, তুমি নাম্বারটা দাও
9051041656,
আরেকবার বলো।
9051041656, হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে হোয়াটসঅ্যাপও আছে।
বন্ধুরা, আমরা শুভ্রদার অ্যাডেনিয়াম আবারও দেখলাম, আর দেখে মন খুশি নিয়ে বাড়ি ফিরে যাব। তার আগে আমরা আরেকটি ভিডিও করছি, আমরা এর পরে দেব। সেটি হলো শুভ্রদার বাড়িতে এখন যে বোগেনভেলিয়ার ফুলগুলো ফুটে আছে এবং অন্যান্য যে গাছগুলো আছে সেগুলো একটু দেখে নেব। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।